পৃথিবীর ইতিহাসে রাজা আসে, রাজা যায়, কিন্তু আপনারা চোখ বন্ধ করে বলুন তো, ঠিক কতগুলো শাসককে আপনারা এক নিমেষে মনে করতে পারবেন? পারবেন না। হাতে গোনা এক দুটো নাম হয়তো আপনাদের মনে পড়বে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আজ থেকে 50 বছর পর এই পৃথিবীর ইতিহাস যখন লেখা হবে, ডোনাল্ড ট্রাম্পকে তার পাগলামোর জন্য অনেকে মনে রাখবেন। অন্তত সকাল থেকে উনি যে পাগলামোর দৃষ্টান্ত আন্তর্জাতিক স্তরে রাখলেন, এরপর ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব যে আত্ম অহংকার তা কতটা বজায় থাকবে সেটাই এক বড় প্রশ্ন। কালকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছিলেন সিজ ফায়ার হচ্ছেই, অর্থাৎ ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ থেমে যাচ্ছে। হঠাৎ করে কেন সিজ ফায়ারের ঘোষণা ডোনাল্ড ট্রাম্প করলেন, এ বিষয়ে ফের একবার প্রশ্ন উঠল। ওনার সিজ ফায়ারের প্রতি আলাদা একটা আকর্ষণ আছে, উনি হয়তো সত্যি সত্যি শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়ার জন্য এই পুরো প্লটটাকে সাজিয়েছেন এবং এই প্লট অনুযায়ী একাধিক এমন কর্মকাণ্ড করলেন, আলটিমেটলি আন্তর্জাতিক স্তর জোকার এবং পাগল ছাড়া তাকে কিছুই বলছে না। এই সিজ ফায়ারের পর ইরান ইসরায়েলের উপর আক্রমণ করে। ইসরায়েলের পক্ষ থেকে একটি বিবৃতি আসে যেখানে তারা পরিষ্কার বলে তারা এর পাল্টা জবাব দেবে। অথচ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন কিন্তু সিজফায়ার হয়েছে। তারা তাদের যে মিলিটারি বেস, সেই মিলিটারি বেসের উপর আক্রমণের পরও টুইট করে জানিয়েছিলেন thank you world, অর্থাৎ বিশ্বকে ধন্যবাদ, আজকে থেকে শান্তির কথা আমরা বলবো, ইরান শান্তির কথা বলবে, আর কখনো হেট স্পিচ তারা ছড়াবে না, এই ধরনের কথাবার্তা বলেছেন। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের ইতিহাসে এই প্রথম একজন প্রেসিডেন্ট যিনি আমেরিকার মিলিটারি বেস সম্পূর্ণভাবে চুরমার হতে পারে এই সম্ভাবনা তৈরি হওয়া সত্ত্বেও প্রতিপক্ষকে একটা কথা না বলে তাকে ভূয়সী প্রশংসা বার্তায় ভরিয়ে দিয়েছেন। এরপরে ইসরায়েল ইরানের উপর আক্রমণের জন্য তাদের এয়ার স্ট্রাইক লঞ্চ করে। এরপর ডোনাল্ড ট্রাম্প শুরু করেন তাদের পাগলামো।
That have been fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?
Israel কেন ডোনাল্ড ট্রাম্পের কথা শুনছে না? এই প্রশ্ন ডোনাল্ড ট্রাম্প নিজেই তোলেন। আপনি একটা কথা ভাবুন, আপনার কথা যদি আমি না শুনি, আমি কি পাড়াপড়শিকে এটাকে বলবো যে আমার কথা শোনে না? এদিকে আমার সম্মানটা বাড়বে। ডোনাল্ড ট্রাম্প এসব ভাবেন না। ডোনাল্ড ট্রাম্প টুইট করতে পারেন। তিনি একটি টুইট করেছেন, দেখুন, Israel do not drop the bombs, if you do it, it is a major violation, bring your pilots home. বলছেন তোমরা তোমাদের পাইলটসকে ঘরে ফিরিয়ে আনো, ইরানের উপর আক্রমণ করো না, যদি ইরানের উপর বোম ফেলো তাহলে এটা সিজ ফায়ার ভায়োলেশন হবে। এরপরে ডোনাল্ড ট্রাম্প আরও একটা টুইট করেন, সেখানে তিনি লেখেন Israel is not going to attack Iran, all planes will turn around and head home while doing a friendly plane wave to Iran. মানে আমি সত্যি বুঝতে পারছি না, মানে এতটা হাস্যরস এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে তৈরি হতে পারে তাই আমি প্রথমবারের জন্য দেখলাম। সিজ ফায়ার কেউ মান্যতাই দিল না, ইরান ইসরায়েলে ঢুকে বোম্বিং করলো, মিসাইল স্ট্রাইক করলো, ইসরায়েল পাল্টা ইরানের পরমাণু বিজ্ঞানীকে শেষ করলো, ইসরায়েল পাল্টা ইরানের উপর এয়ার স্ট্রাইক লঞ্চ করলো এবং যখন এয়ার স্ট্রাইক মধ্য গগনে, তখন ডোনাল্ড ট্রাম্প টুইট করে বলছেন, ইসরায়েল বাড়াবাড়ি হচ্ছে, তুমি কিন্তু তোমার পাইলটকে ফিরিয়ে নিয়ে আসো, যদি তুমি ইরানের উপর বোম্বিং করো তাহলে কিন্তু সিজফায়ার ভায়োলেশন হবে। আমি সত্যি জানি না এতটা হাস্যকর একজন প্রেসিডেন্ট আমেরিকার ইতিহাসে আর এসেছেন নাকি। দেখুন, পুরো ঘটনা যদি বিশ্লেষণ করেন দেখবেন ব্যক্তিগত অ্যাচিভমেন্টকে উনি প্রাধান্য দিতে শুরু করেছেন। এই পুরো বিষয়টি এটি গট আপ বলে মনে করছেন অনেকে, কারণ নিউক্লিয়ার সাইটে যখন আমেরিকা এয়ার স্ট্রাইক করে তখন কিন্তু শোনা যায় এই যে নিউক্লিয়ার সাইটের ভিতরে এনরিচমেন্ট ইউরেনিয়াম ছিল, সেই ইউরেনিয়ামগুলো অলরেডি ইরান অন্য জায়গায় সিকিউরড জোনে সরিয়ে দিয়েছে। পাশাপাশি ইরান যে পাল্টা আমেরিকার মধ্যপ্রাচ্যে কাতারের আল উদিয়াত এয়ারবেসে অ্যাটাক করতে পারে সেই সম্ভাবনাও কিন্তু আমেরিকার কাছে ছিল এবং আমেরিকা অলরেডি স্বীকার করেছে ইরান নাকি তাদেরকে আগাম বার্তা দিয়ে এই এয়ার স্ট্রাইক করেছে। অর্থাৎ আল উদিয়াত এয়ারবেসে এই ধরনের এয়ার স্ট্রাইক হলে আমেরিকানদের যে কোনো ক্ষতি হবে না, সেই প্লটটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পরা সাজিয়ে রেখেছিলেন। স্যাটেলাইট চিত্র দুটো আমি বারবার বিভিন্ন ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করছি। 5ই জুন 2025-এ এই আল উদিয়াত এয়ারবেসে আমেরিকা 40টি এয়ারক্রাফট ছিল, তার মধ্যে হারকিউলিস C-130 অন্যতম। কিন্তু 19শে জুন 2025-এ আমেরিকা কিন্তু এই এয়ারবেসকে খালি করে দেয়। তিনটে মোটে এয়ারক্রাফট ছিল, যদিও 23 তারিখের এই ঘটনায় আদৌ আমেরিকার কোনো ক্ষতি হয়নি, তাই আমেরিকা নিজেই বলেছে। অর্থাৎ শোধবোধ, আমরা তোমাদের নিউক্লিয়ার সাইটের উপর অ্যাটাক করেছি, তোমাদেরও কোনো ক্ষতি হয়নি, তোমরা ইউরেনিয়াম অন্য জায়গায় সরিয়ে দিয়েছো, এর ফলে কোনো রেডিয়েশন হয়নি, লিকেজ হয়নি, কোনো তথ্যই কেউ পায়নি, পাল্টা তোমরা আমাদের মিলিটারি এয়ারবেসের উপর অ্যাটাক করেছো, আমাদের ওখানে কিছু ছিলই না, ফলে ক্ষতির সম্ভাবনা কিছু হয়নি। কিন্তু গোটা বিশ্বকে দেখানো হলো ডোনাল্ড ট্রাম্প শান্তি নিয়ে এলেন সিজফায়ার করিয়ে। এই পুরো প্লট নিঃসন্দেহে আমেরিকার পক্ষ থেকে সাজানো হয়েছিল, অন্তত আজকে বলতে দ্বিধা নেই। ইসরায়েলকে এখানে বলির পাঠা করা হয়েছে, কারণ ইসরায়েলের মধ্যে এই এফোর্টের মধ্যে কিন্তু একটা অনেস্টি ছিল। ইসরায়েলের যে পলিটিক্যাল, জিও পলিটিক্যাল যে লং টার্ম প্ল্যান গোল, তার কি হলো? ইরান অলরেডি বলে দিয়েছে তারা পরমাণু এই যে ঘাঁটিগুলো তৈরি করেছিল সেখানে ফের তারা নিউক্লিয়ার প্রোগ্রাম চালু করবে এবং এই পুরো অ্যাটাক ফ্যাটাকের পর যেরকম ক্ষতি হয়েছে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা তারা ইরানের পক্ষ থেকে করবে। রাশিয়া অলরেডি ইরানকে সাপোর্ট করবে। অর্থাৎ যেখান থেকে এই কনফ্লিক্ট শুরু হয়েছিল তা হলো নিউক্লিয়ার প্রোগ্রাম। সেই নিউক্লিয়ার প্রোগ্রামের ভবিষ্যৎ কি হবে তা কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডিসাইড করতে পারলেন না। উল্টে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে সেই নিউক্লিয়ার প্রোগ্রাম যেমন চলছিল তেমনই চলবে। উল্টে তারা একটি কথাবার্তা বলেছেন, যদি এই প্রোগ্রাম ফের একবার প্রতিহত করার চেষ্টা কেউ করে তাহলে তারা ছেড়ে দেবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জিতলেন না হারলেন, এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। পাশাপাশি ইসরায়েলের এই ভূমিকাটা কিন্তু আজকে আন্তর্জাতিক স্তরে র্যাডারের তলায় চলে এলো যে একটি দেশ যদি অন্য একটি দেশের উপর 100% ডিপেন্ডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু এই অবস্থাই হয়তো হয় যা ইসরায়েলের কিন্তু হলো।
ইসরায়েল কিন্তু আমেরিকাকে ভরসা করেছিল, কিন্তু হঠাৎ করে 2-3 ঘন্টায় যেভাবে প্লট পরিবর্তন হয়ে গেল, তা কিন্তু ইসরায়েলের প্রেসিডেন্টের এবং নেতানিয়াহুর কাছেও ডাইজেস্ট করা অত্যন্ত কঠিন হবে বলে আমার মনে হয়, এবং তারা হয়তো মেনেও নিতে পারছে না। আপনাদের হয়তো মনে আছে, আজকে যখন সিজফায়ার এগ্রিমেন্টের কথা ডোনাল্ড ট্রাম্প করেন, তখন কিন্তু ইসরায়েল পুরো বিষয়টা প্রথমে জানতোই না, ইরান তো জানতোই না। ইরান তো একটি স্টেটমেন্ট দেয়, আমাদের সাথে এই ধরনের কোনো এগ্রিমেন্ট হয়নি সিজফায়ারের, আমাদের উপর আক্রমণ করলে আমরা আক্রমণ করব। ইসরায়েলও বলে, যেহেতু ইরান সিজফায়ার ভায়োলেট করে আমাদেরকে মিসাইল স্ট্রাইক করেছে, ফলে আমরাও ওখানে গিয়ে অ্যাটাক করব। ফলে আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্প যেভাবে চাইবেন সেভাবে ইসরায়েলকে কিন্তু চলতে হবে। এ কিন্তু অদ্ভুত জাতাকলে ইসরায়েলও ফেসে গেছে, তা কিন্তু তারা এখন রিয়েলাইজ করছে। তাদের দেশ, তাদের এয়ারক্রাফট, তাদের পাইলট, তাদের সবকিছু, অথচ ডোনাল্ড ট্রাম্প টুইট করে বলছেন, ইসরায়েল পাইলটদের ফিরিয়ে নিয়ে আসুন, যদি আপনি বোম্বিং করেন তাহলে মেজর সিজফায়ার ভায়োলেশন হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যা বলবেন ইসরায়েলকে কিন্তু সেটাই করতে হবে। এমনকি এই যে প্লট, এই প্লটে নায়ক হওয়ার চেষ্টা করলেন ডোনাল্ড ট্রাম্প। ইরান নিজেদেরকে দেখালেন যে আমরা মার্কিন আভিজাত্য, মার্কিন অহংবোধ সমস্ত কিছুর উপর আক্রমণ করতে পারি, কিন্তু ইসরায়েলের কি হলো, এই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তরে থেকে গেল। যদিও ইসরায়েলের পক্ষ থেকে তারা বলছে নিউক্লিয়ার সাইটকে তারা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, কিন্তু ইরান যে স্টেটমেন্ট দিয়েছে তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম ভবিষ্যতেও চলবে। এমনকি যে long term geopolitical goal middle ইস্টে ইসরায়েল এবং আমেরিকা পক্ষ থেকে করা হয়েছিল, যে স্বপ্ন তারা দেখেছিলেন, সেই স্বপ্ন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে বাস্তবায়িত করা গেছে তা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। ইরান কি বলেছে? ইরান একটি স্টেটমেন্ট দিয়েছে। ইরানের স্টেটমেন্টে তারা পরিষ্কার বলেছেন, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ করছি, যে এলাকাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে এখন সেগুলো খতিয়ে দেখা হবে। সেই সঙ্গে তিনি আরো বলেন, পরমাণু কর্মসূচি চালু করার প্রস্তুতি শুরু হয়েছে। আমাদের পরিকল্পনা হলো এই উৎপাদন বা পরিষেবায় কোনো বাধা হেলে তা প্রতিহত করা। অর্থাৎ আমেরিকা তো বন্ধই করতে চেয়েছিল, ইসরায়েল তো পরমাণু সাইটগুলোকে গুঁড়িয়ে দিতে চেয়েছিল, এখন আবার শুরু করবেন, আবার বা প্রতিহত কেউ বা কারা করবে। ফলে আলটিমেটলি সলিউশন কি পাওয়া গেল, এই প্রশ্ন কিন্তু দিনের শেষে উঠবেই। ঠিক যেরকম ভাবে জোকার ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন, আর দেখতে থাকুন the independent network. এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশে ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কেও ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।